ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلام المجيد والفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. وقال الله تعالى في آية أخرى: بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف. اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাদের কি দরুদ শরীফ পড়তে মানা আছে নাকি? আওয়াজটা কিন্তু অনেক কম কম লাগছে। আস্তে আস্তে পড়লে অসুবিধা হয়তো নাই, কিন্তু একটা আবেগ আর ভালোবাসার পরিচয় হচ্ছে মন এবং অন্তর দিয়ে আওয়াজটা জোরে দিয়ে নবীর শানে দরুদ শরীফ পড়তে হবে। নবীকে ভালোবাসলে লস না লাভ বাবু? অনেক লাভ। আমি অজে এটা বলি, যার অন্তরের ভিতরে হুজুরের মহব্বত পরিপূর্ণ, আল্লাহ ওই ব্যক্তির জন্য যার কলিজাতে হুজুরের ভালোবাসা আছে, আল্লাহ এর কারণে আল্লাহ তাকে জাহান্নাম তার জন্য আল্লাহ হারাম করবেনই করবে ইনশাআল্লাহ। কেন? আপনার কলিজায় হুজুরের মহব্বত রয়েছে। নবীর পিরানের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি নবীকে একটি সময় দাওয়াত করলাম, আমার ঘরের অতিথি হলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি এসেছে, আমি দস্তারখানা বিছিয়ে হুজুরকে মেহমানদারি করেছি। হুজুর মেহমানদারি করার পরে হযরতে আনাস বর্ণনা করেন, হুজুরের হাতের যে অবশিষ্ট খাওয়ার পরে যে আমরা এটো বা ঝুটো বলি, ওটা লেগে থাকার কারণে হুজুর দস্তারখানে হাতটা মুছে পরিষ্কার করেছেন। হযরতে আনাস বর্ণনা করে, আমি দস্তারখানাটা যত্ন সহকারে রেখে দিয়েছি, বহুদিন যাবত আমি ব্যবহার করেছি, ব্যবহার করার কারণে একেবারে ব্যবহারের অযোগ্য হয়ে গিয়েছে। আনাস বর্ণনা করে, আমি ওই দস্তারখানাটা অনেক দিন হয়ে যাওয়ার কারণে আবর্জনা হিসাবে, ব্যবহারের অযোগ্য হিসাবে আমি দস্তারখানাটা আমার বিবি রান্না করছিল, আমি জ্বলন্ত উনানে ফেলে দিলাম, যে আশেপাশে না ফেলে ওটা আগুনে পুড়িয়ে দিয়ে। হযরতে আনাস বলে, আমি যখন হাতের হুজুরের হাতের সোয়া লাগা দস্তারখানা যখন জ্বলন্ত আগুনে ফেলেছি, আমার ফেলতে দেরি, কিন্তু জ্বলন্ত আগুন নিভে যেতে দেরি হয়নি। সুবহানাল্লাহ। কারণ হচ্ছে হুজুর হাতের সোয়া লাগার কারণে দুনিয়ার আগুন ওই দস্তারখানার জন্য আমার আল্লাহ হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ।
যদি সামান্য একটা দস্তরখানার যদি হুজুরের ছোঁয়া লাগার কারণে যদি তার পরিণাম এটা হয়, আমাদের অন্তরে যদি হুজুরের ভালোবাসা পরিপূর্ণ থাকে, আল্লাহর কসম এই দিল এই কলিজার জন্য জাহান্নাম হারাম হবে কি হবে না বাবা? বলেন হবে কি হবে না? এজন্য আবেগ আর ভালোবাসা দিয়ে দুনিয়ার কোন মানুষের কথা বলছি না, আল্লাহর প্যার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ হাবিবুল্লাহ লাকাবে ভূষিত করেছেন, যাকে আল্লাহ হাবিবুল্লাহ সবথেকে আপন বন্ধু হিসাবে যারা দিয়েছেন, আল্লাহ আমাদের প্রিয় নবীর শানে তার আমরা গুনাহগার উম্মত, আমাদের নবীর শানে আওয়াজ দিয়ে মাহফিলে দরুদের নজরানা আমরা সকলেই করব। একটু আওয়াজ ছেড়ে দিয়ে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উষার মরুর তুষার বুকে শান্তি সুধায় খুশ তুফান, তৃণলতা শূন্য দেশে রসুল মানব ফুল বাগান, বিশ্ববাসী সবার মুখে শুনছি কাহার সুযশ গান, তিনি আমার দয়ার নবী, দরুদ পড়ো মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা আমিনার কোলে দোলে চাঁদের চেয়ে উজ্জ্বল চাঁদ, বিশ্ব পাপের ঘুষল আধার, মিটল সবার মনের স্বাদ। উম্মতি উম্মতি বলে কেঁদে কেঁদে কে হয়রান, তিনি আমার দয়ার নবী, দরুদ পড়ো মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা মন করে পড়ে রে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আওয়াজ ছেড়ে দিয়ে একবার মহাবাণী কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين أما بعد। সম্মানীয় শ্রদ্ধেয় আজকের মাহফিলের নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, বিশেষ করে আজকের মাহফিলে আমন্ত্রিত উলামায়ে কেরাম, সামনে বসে থাকা সামে আইনে এজাম, আল্লাহ ওয়ালা ইমানদার মুত্তাকি ভাই ও বাবাজিরা, পর্দানশীনা সম্মানায়া পর্দানশীনা ধার্মিকা শ্রদ্ধিয়া আমাদের মা এবং বোনেরা, সর্বপ্রথম মহান জাল্লে শানুহু আম্মা নাবালুহু, যিনি হচ্ছেন এই আসমান এবং জমিনের একমাত্র মালিক, রব্বি জুল জালালের দরবারে আমরা তার বান্দা হিসাবে সেই মহান রবকে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ জবান দিয়েছে, কথা বলার মতন ক্ষমতা দিয়েছেন, যে আল্লাহ তিনি আমাকে মনোনীত হিসাবে ঈমান আর ইসলামের ঘরে পাঠিয়েছেন, যে আল্লাহ আমাকে রসুল পয়গম্বর না করে তার হাবিব, তার দোস্তের উম্মত হিসাবে যিনি আমাদেরকে কবুল করেছেন, মহান রবের দরবারে আমরা আবেগ ভরা কণ্ঠে একবার হামদ ও প্রশংসা জ্ঞাপন করি। আমার সাথে আপনারা আওয়াজ এনে দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল আম্বিয়া শাফিউল মুজনিমিন রহমত আলা রহমাতুল লিল আলামিন শাফি মাহশার সাইয়্যিদুল আম্বিয়া আহমদ ও মুহাম্মদ যার নাম আল্লাহর বন্ধু মদিনা মুনাওয়ারা রওজা তাহারে যিনি শুয়ে আছেন, যিনি শুয়ে আজ উম্মতের তরে, যিনি ব্যাকুল হয়ে আজও যিনি উম্মতের চিন্তায় ব্যথিত, সেই আল্লাহর শ্রেষ্ঠ পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের রওজা তাহারে দরুদ এ নজরানা পেশ করছি। আল্লাহ আমাদের দরুদ সালামকে হুজুরের রওজা আকদাসের জন্য কবুল করেন, সবাই বলি আমিন। ভাই বাবাজি, আমি অল্প সময় আপনাদের খেদমতে কিছু কথা বলবো, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। মনে অনেক প্রশ্ন জাগতে পারে, আর জায়গাটা স্বাভাবিক, কিন্তু ভাই আমাদের কিন্তু দুনিয়ার সব চিন্তা ভাবনা সবকিছুকে বাদ দিয়ে আমাদের সামনে আল্লাহ এবং তার রসুলকে কিন্তু আমাদের রেখে আমাদের আখিরাতের জন্য কিছু কাজ করতে হবে, কিছু আমাদের আমল করতে হবে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন জগতের বুকে এ ধরাধারে এ ভুবনে সবথেকে শ্রেষ্ঠ একজন মনীষী, শ্রেষ্ঠ একজন মহামানব, এতে কারোর সন্দেহ নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাকে, আদর্শে সর্বদিক থেকে তানার মতন সম্মানীয় ব্যক্তি, তানার মতন মহামানব জমিনে আসেনি, আর আসবেও না, হয়নি, হবেও না। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা সকলেই ভালোবাসার জন্য আমরা আমাদের জীবনের সব কিছুকে উজাড় করে দিয়ে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। কেন? হুজুরকে ভালোবাসা হচ্ছে স্বয়ং আরশে আজিমের মালিক আল্লাহকে ভালোবাসা। কি কথা ঠিক না বল বাবা? হযরতে আশরাফ আলী থানভী হুজুর রহমাতুল্লাহ আলাইহির একটি লিখিত কিতাব পড়েছি। হুজুর একটা ওয়াকিয়া লিখেছেন, ওয়াকিয়াটা কিন্তু খুব চমৎকার। নবী দো জাহান সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের বংশের একজন মহিলা তানার স্বামী দ্বীনের জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছে। উৎসর্গ করে দেওয়ার জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনে কারীমের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ইসলামের জিহাদের ময়দানে গিয়ে জীবনকে উৎসর্গ, শহীদের মর্তবা, শহীদের মর্যাদার অধিকারী হয়েছেন। কিন্তু মহিলাটা একেবারে গরিব, কিন্তু তিনি খানদানে রসুল, নবীর খানদানের একজন মহিলা, নবীর মহিলা। ফুকাহায়ে কেরামরা বলেছেন, নবীর বংশের যারা মানুষ হবে, ফুকাহায়ে কেরাম যারা ফিকাহ তত্ত্ববিদ, মসলা মাসাইলের গবেষণা করেন, যারা মসলা মাসাইল, যারা কোরআন এবং হাদিস দিয়ে বিশ্লেষণ করে জেনে বুঝে যারা সমাজে ফতোয়া দেন, মসলা যারা একত্রিত করেন, তাদেরকে ফোকাহা বলা হয়। ফোকায়ে কেরাম বলেছেন, নবীর খানদানের মানুষদের জন্য যাকাতের মাল, ফিতরার মাল, সাদাকার মাল খাওয়া কিন্তু জায়েজ না, জায়েজ না। কিন্তু মহিলা তো খানদানের রসুল, নবীর খানদানের মানুষ। কিন্তু তিনটে মাসুম বাচ্চা আছে যাদের দুনিয়ায় দেখবার মতন কেউ নাই। স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, ইসলামের জন্য জীবন দিয়ে দিয়েছে। তিনি এত কষ্টের ভিতরে জীবন যাপন করছেন, তিনটে বাচ্চাকে যে খেতে দেবে এমন ঘরে খাদ্য পর্যন্ত মজুদ নাই। কিন্তু লজ্জার কথা সবাইকে বলতে পারে না, তিনি যে খানদানে রসুল, নবীর বংশের মহিলা, তাদের জন্য ফিতরা যাকাত তো খাওয়া চলে না, সাদাকা খাওয়া যাবে না। তাই তিনি কি করলেন, মানুষের কাছে বলতে সাহস হয় না, মানুষ আমাকে কি বলবে, যদি আমি খানদানে রসুল হয়ে যদি এরকম করি তাহলে মানুষ আমাকে অন্য নজরে তাকাবে। তিনি কি করলেন, দেশ ত্যাগ করে তিনি খোরাসানে চলে গেলেন। খোরাসান একটি দেশ যেখানে লোকে মুখে শুনেছে একজন ধনী ধনাঢ্যবান মুসলমান সেখানে বসবাস করে, খুব দানবীর মানুষ। তিনি সন্ধান নিয়ে খোরাসানে চলে গিয়েছেন। যাওয়ার পরে মুসলমান ধনী ধনাঢ্যবান দানবীর ওই বাড়িটা, ওই মুসলমানের ঘরে তিনি পৌঁছে গেলেন। গিয়ে তিনি পরিচয় দিচ্ছেন যে আমি নবীর খানদানের মহিলা, আমার স্বামী ইসলামের জন্য জিহাদের ময়দানে শহীদ হয়েছে, আমি বড় নিরুপায়, নিরুপায় হয়ে আমি আপনার কাছে এসেছি, দয়া করে আমার এই তিনটে মাসুম বাচ্চার দিকে তাকিয়ে কিছু আমাকে সাহায্য করুন, যাতে করে ওদের দুবেলা অন্তত মুখে আহার যোগান দিতে পারি। মুসলমান দানবীর, বিরাট ধনী ধনাঢ্যবান মানুষ, তিনি বলছেন, অনেক মানুষ আসে বিভিন্ন ভাষা দিয়ে, বিভিন্ন কথাবার্তা দিয়ে অনেক কথা বলে, কিন্তু আমার সব বিশ্বাস হয় না। আমি খোঁজ খবর নিয়ে যা দেখেছি, তা আমি এইভাবে তো দান করব না, তোমার পরিচয় জানি না, তোমাকে চিনি না, আমি করতে পারবো না। কিন্তু তিনি এলাকায় বিরাট দানবীর বলে পরিচিত, দান ধ্যান করেন, তার সুনাম সুখ্যাতি রয়েছে। খুব ঠান্ডা মাথায় বুঝবেন নবীকে ভালোবাসলে লাভটা কি হয়, আমি এটার জন্য বলছি। যখন বললেন আমি আপনাকে সহযোগিতা করতে পারবো না, কেন মানুষ অনেক কথা দিয়ে দান নিয়ে চলে যায়। আমাদের সমাজে অনেক সময় আসে না বাবা এরকম সব গ্রামে গ্রামে বিভিন্ন কথা বলে, মেয়ের বিয়ে এটা সেটা, যে যা সামর্থ্য দেয়, অনেকে দেয় না। তিনি বললেন আমি দিতে পারবো না। মনে বড় ব্যথা পেলেন, কিন্তু তিনি সত্যি আওলাদে খানদানে রসুল, নবীর খানদানের মহিলা। তিনটে মাসুম বাচ্চাকে নিয়ে দানবীর যখন তাকে ফিরিয়ে দিয়েছে তার দরবার থেকে, বাবা ও নওজোয়ান তরুণেরা, মনে এত দুঃখ, মনে এত ব্যথা পেলেন, মনে দুঃখ মনের কষ্ট নিয়ে তিনি তার দরবার থেকে মুখটা ঘুরিয়ে নিয়ে চলে।